কি অবস্থা হয়েছে বাবারে বাবা, দেখলেই কিন্তু হচ্ছে একদম ভয় লাগতেছে, তাই না? হ্যালো আপু জানরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? যারা যারা অ্যাক্টিভ আছো একটু দ্রুত জয়েন করে ফেলো। আমি আজকে গোসল করব, পুরো একদম হচ্ছে ভূতের মতো আসছি লাইভে, ঠিক আছে? আমার একদম সব একদম গলা টলা মুখ টুক সব হচ্ছে একদম মাখানো। তো লাইভেই হচ্ছে সবকিছু ধুয়ে মুছে দেখাই দিব, কোনো সমস্যা নাই। আর তো যাই হোক, সবাই একটু জয়েন করে ফেলো, পোস্ট একটু বেশি করে হচ্ছে লাভ লাইক দিয়ে ফেলবা। আর লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানায় দাও। দাঁড়াও, আমি এভাবে বসে লাইভ করাটা যে আমার কি একটা কষ্ট হয়ে যায়, আল্লাহ কি বলবো। আমি সুন্দর মতো হচ্ছে বসে এভাবে লাইভও করতে পারি না। আচ্ছা, আমি আজকে ফুল থানাকা ইউজ করতেছি, ঠিক আছে? একদম হাতে পায়ে মুখে ফুল অ্যাপ্লাই করতেছি, কারণ এইটা আমরা অনেক সময় হয় কি দেখবা যে প্রতিদিন কিন্তু মাখা হয় না, মাঝে মাঝে হচ্ছে মাখা হয়, বাট আজকে একদম আমি ফুল ইউজ করতেছি, ফুল একদম পুরা শরীরে হচ্ছে অ্যাপ্লাই করতেছি। সপ্তাহে অন্তত একদিন হচ্ছে এই কাজটা করবা, পুরো একদম শরীরে হচ্ছে অ্যাপ্লাই করবা, হাত টাচ সহ ফুল অ্যাপ্লাই করবা। এতে কি হবে, আমাদের যে সানবার্নের প্রবলেমগুলো আছে, প্লাস আমাদের স্কিনে যে ড্যামেজ ভাবগুলো আছে না, এইগুলো হচ্ছে আপু চলে যাবে। অনেক সময় দেখবা যে আমাদের হাতের যে এই করগুলো আছে না, এইগুলো কিন্তু প্রচুর পরিমাণের কালো থাকে, প্লাস হচ্ছে ড্যামেজ একটা হচ্ছে ভাব থাকে। ভাই যখন তুমি এইটা ইউজ করবা, তোমার এই ড্যামেজ ভাব বা কালচে যে একটা কিছু আছে, এইটা কোনো কিছু হচ্ছে থাকবে না। জাস্ট দেখো, অনেকের দেখবা যে কোনোইটা অনেক কালো থাকে, যে আপু আমার তো হচ্ছে কোনোই কালো, তুমি কিন্তু এই থানাকাটা কোনোইতে পর্যন্ত ইউজ করতে পারবা, ঠিক আছে? থানাকা, স্যাফরন থানাকা প্যাক হচ্ছে সব থেকে দামি একটা জিনিস পুরা একদম অনলাইনের মধ্যে, ইভেন সব থেকে ইফেক্টিভ আর হচ্ছে পাওয়ারফুল একটা হচ্ছে ফর্সাকারী ফেস প্যাক। যখন এটা লাগানোর পরে তুমি ভাই এটা ওয়াশ করবা, তুমি নিজে একদম অবাক হয়ে যাবা যে আপু এত সুন্দর কি আসলেও সম্ভব? জাস্ট একটা ফেস প্যাক মেখে অ্যাকচুয়ালি এত সুন্দর আসলেও সম্ভব, শুধুমাত্র হচ্ছে আপু একটা স্যাফরন থানাকা প্যাক মেখে। পাল ক্রিমটা কতদিন ইউজ করলে ফর্সা হবো সে আর সবকিছু হচ্ছে আপু বলে দিচ্ছি। সবাই একটু জয়েন করে ফেলো, পোস্ট একটু লাভ লাইক দিয়ে ফেলো। আর আমার লাইভ ভয়েসটা একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানায় দাও। আমি গামছা দিয়ে এইভাবে বেঁধে বেঁধে আসছি, আমি গোসল করতে যাব, সো এই জন্য হচ্ছে আমার এই অবস্থা। সো সরি, সবাই ইগনোর করবে, আবার বইলো না যে আমার হচ্ছে গামছা ছাড়া কিছু নাই। আচ্ছা আপু জানরা, আমি থানাকা প্যাকটা ইউজ করলে লাইভ দেখতেছি মাশাআল্লাহ। আমার মতো ভুল কিন্তু কেউ হচ্ছে কইরো না, because আমি এই যে এইটা ফুরাইতেছি কেন আমি বলি, কারণ আমার এই থানাকাটা আমি হচ্ছে বাসায় হচ্ছে রেখে আমি বাহিরে চলে গেছিলাম 2-3 দিনের জন্য। আমার মুখাটা হচ্ছে খোলা ছিল, পুরা মুখার পুরা প্যাক আমার হচ্ছে আপু নষ্ট হয়ে গেছিল, মানে শুকায় গেছিল। That's why হচ্ছে তাতে পানি মিক্স করে আমি এখন হচ্ছে অ্যাপ্লাই করতেছি।
যাতে করে হচ্ছে আপু আমার প্যাকটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কেউ ভাই কখনো ভুলেও হচ্ছে প্যাক খোলা রেখা হচ্ছে বাইরে যাবা না। যদি প্যাকটা খোলা রেখা বাইরে যাও, যদি এই মুখাটা তোমার উদলা থাকে, মুখাটা উদলা থাকলে পরে কিন্তু খুব প্রবলেম হয়ে যাবে। তোমার পুরা প্যাকটা এত এত সুন্দর, এত দামি, এত হচ্ছে ইফেক্টিভ একটা প্রোডাক্ট হচ্ছে সব নষ্ট হয়ে যাবে। হ্যাঁ আপু কেমন আছো? আপু আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু জান আমি দুইটা ইউজ করেছি, থানাকার প্রেমে পড়ে গেছি। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আপু, সুপার সুপার হিট একটা হচ্ছে আপু প্রোডাক্ট। আমি জাস্ট একটা কথাই বলবো, আমার কথা না, আমার মুখের কথায় বিশ্বাস করার দরকার নাই। আগে হচ্ছে প্রোডাক্টের রিভিউ দেখবা, তারপরে হচ্ছে অর্ডার করবা। আগে আমার রিভিউ না দেখে আমার কথা হচ্ছে আপু প্রোডাক্ট অর্ডার করার হচ্ছে দরকার নাই। সো সবাই হচ্ছে পোস্টে একটা লাভ লাইক দিয়ে দাও। আচ্ছা এখন আসো, কই যেন হচ্ছে ফোনটা রাখলাম। প্রথমে যেই কথাটা, থানাকাটা হচ্ছে আমরা কারা মাখবো, যারা স্কিনটাকে আমরা অনেক বেশি ফর্সা করতে চাই। এখন একটা জিনিস কি শোনো, মনোযোগ দিয়ে শোনো, আমি থানাকার উপরে হচ্ছে আবার টারমারিকটাও লাগাই দেখাই দিতেছি। আজকে শুধু হচ্ছে মাখামাখি লাইভ হবে। তোমাদের জাস্ট একটা জিনিস আমি বলি, প্রথম কথা, কিছু মানুষের স্কিনে দেখবা প্রচুর পরিমাণের হচ্ছে মেস্তা, জাস্ট লাইক এই যে দেখো, যদি তোমার এই লেভেলের মেস্তার সমস্যা হয় যে আপু তুমি যেই ছবিটা দেখাইতেছো এইটার সাথে আমার একদম পুরা হচ্ছে একমত, মানে আমার স্কিনে বা তোমার বাসায় দাদি নানি বা হচ্ছে তোমার আম্মু খালা যারাই আছে কিনা, ধরো এই লেভেলের প্রবলেম, ঠিক আছে, ভালো করে দেখো, এই লেভেলের প্রবলেম যাদের আছে তারা থানাকাটা হচ্ছে মাইখো না। শোনো একটা কথা বলি, যদি আমি থানাকা সেল করতে পারি আপু আমার লাভ বেশি, তো আমি থানাকা সেল না করে যদি টারমারিক প্যাকটা সেল করতে পারি আমার কিন্তু লাভ বেশি। বাট আমি সবসময় এই কথাটা কেন বলি, যাদের মুখে এই লেভেলের দাগের সমস্যা আছে, তুমি কালো না ফর্সা সেটা কোনো বিষয় না, যদি তোমার মুখ ভর্তি দাগ থাকে তোমাকে দেখতে খুব অদ্ভুত লাগবে, বাজে লাগবে। যাদের মুখ ভর্তি এই লেভেলের মেস্তার সমস্যা আছে যে আপু জাস্ট এরকম মেস্তা দিয়ে আমার স্কিনটাও একদম ভরা, খুব বাজে অবস্থা, মেস্তার স্কিনে অ্যাপ্লাই করতে হবে আমাদের হচ্ছে টারমারিক প্যাকটা। আমি থানাকার উপরে টারমারিকটা ইউজ করে দেখাইতেছি, আবার তোমরা অ্যাপ্লাই করো না, জাস্ট আমি ইউজ করে দেখাইতেছি। টারমারিক প্যাকটা যেমন হচ্ছে দাম কম, ঠিক তেমনি কিন্তু হচ্ছে আপু কাজও অনেক বেশি ভালো। এইটাতে হালকা দানার একটা স্ক্রাব তোমার অ্যাড করা আছে, এই কারণে যখন তুমি টারমারিক প্যাকটা ইউজ করবা দেখবা স্ক্রাবের মতো তোমার স্কিনে মানে একটু বাঁচতেছে, বাট কোন রকম হচ্ছে আপু তোমার মানে ইচিং হবে না বা হচ্ছে কোনো ব্যথা বা ওরকম না যে অনেক মোটা দানার হচ্ছে স্ক্রাব না, একদম সফট মুলায়ম দানার একটা স্ক্রাব। যখন তুমি এটা ইউজ করবা স্কিনের সাথে একদম তোমার মিশে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে, ঠিক আছে, একদম স্কিনের সাথে মিশে যাবে, অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি জাস্ট যেভাবে অ্যাপ্লাই করতেছি একটুখানি দেখতে থাকো। এটা ঘাড়ে মাস্ট অ্যান্ড মাস্ট লাগাবো। আমরা অনেকেই কিন্তু ঘাড়ের মধ্যে প্যাক লাগাই না। ঘাড়ে যদি প্যাক না লাগাও তোমার মুখের সাথে তোমার ঘাড় একদমই হচ্ছে আপু মিলবে না। যে সমস্ত আপুদের ঘাড়ে ছোপ ছোপ কালো দাগের সমস্যা আছে, যে আপু আমার ঘাড়ে ছোপ ছোপ কালো দাগের সমস্যা আছে, চোখের ওপর নিচে কালো দাগের সমস্যা আছে, তারা হচ্ছে এই টারমারিক প্যাকটা নিবা।
বয়সের ছাপ পড়ে গেছে বা বয়সের ভাব পড়ে গেছে, স্কিনটা ঝুলে গেছে, ঠিক আছে, স্কিন কুচকায় গেছে, টারমারিক প্যাক কিন্তু দাম কম হলেও এটা জোস কাজ করে আপু। আচ্ছা হাই, কেমন আছো? এই তো সোনা আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছো? ফুল একদম ঘাড় গলা ফুল অ্যাপ্লাই করবো, আমি ওয়াশ করে হচ্ছে দেখাই দিব, জাস্ট দেখতে থাকো। এই তো আপু আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাই পোস্ট একটা করে লাভ লাইক দিয়ে ফেলো, যারা হচ্ছে লাইভটা দেখতেছো পোস্টে একটা করে লাভ লাইক দিয়ে ফেলো। দেখো আচ্ছা আপু আমার মুখে অল্প মেস্তার লাল তিল আছে, কি অ্যাপ্লাই করবো? অল্প মেস্তা লাল তিল থাকলে আপু তুমি একটা করে প্রোডাক্ট নিবা, দুইটা করে নেওয়ার দরকার নাই। জাস্ট আমাদের মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা নিবা আর হচ্ছে আপু টারমারিক প্যাকটা হচ্ছে নিয়ে নিবা। এই দুইটা প্রোডাক্ট যারা হচ্ছে অর্ডার করবা মানে নিবা, তোমার যত বছরের পুরনো মেস্তা, ব্রণের কালো দাগ, ব্রাউন তিল যাই থাকুক না কেন সব যাবে, প্লাস তোমার স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করবে। এটার কালারটা দেখছো একদম কিন্তু কাঁচা হলুদ দিয়ে হচ্ছে বানানো, সেম টু সেম হচ্ছে আপু স্পট রিমুভ ক্রিমটাও দেখো একদম সেম টু সেম কালার, একদম কাঁচা হলুদ র, একদম একদম র কাঁচা হলুদ দিয়ে হচ্ছে আপু তোমার এইটা বানানো। আচ্ছা আপু সবাই একটু পোস্টে লাভ লাইক দিয়ে ফেলো তো যারা হচ্ছে লাইভটা দেখতেছো। সো যখন তুমি এই দুইটা প্রোডাক্ট ইউজ করবা, প্রথম কথা তোমার স্কিনের যত ডার্ক সার্কেল আছে সব চলে যাবে। শুধুমাত্র অনেকে আছে না বলো যে আপু শুধুমাত্র চোখের উপর নিচে ডার্ক সার্কেলের জন্য স্পট ক্রিম নেওয়া যাবে না আপু, খুব ভারী, এটা হচ্ছে খুব ইফেক্টিভ একটা প্রোডাক্ট, মানে এটা হচ্ছে তোমার একটা ট্রিটমেন্টের মতো কাজ করবে। ধরো আমার স্কিনটা নষ্ট হয়ে গেছে, দাগ ছোপ মেস্তা হয়ে আমার স্কিনটা নষ্ট হয়ে গেছে, সেই বাজে স্কিনটাকে ঠিক করার দায়িত্ব হচ্ছে তোমার স্পট রিমুভ ক্রিমটা, ঠিক আছে? সেই বাজে স্কিনটাকে ঠিক করার দায়িত্ব হচ্ছে মেইনিয়া স্পট রিমুভ ক্রিমটা। That's why হচ্ছে আপু তুমি যত দাগ হোক, ব্রণের দাগ হোক, মেস্তার দাগ হোক, ব্রাউন তিল হোক, চোখের নিচে কালো দাগ হোক, যাই হোক না কেন, তুমি এই স্পট রিমুভ ক্রিমটা হচ্ছে নিয়ে নিবা। প্রত্যেকদিন রাতের বেলা অ্যাপ্লাই করবা, সকাল উঠে হচ্ছে আপু ওয়াশ করে ফেলবা। এক। দ্বিতীয়ত হচ্ছে টারমারিক প্যাকটা একদিন পর পর লাগাবা, যেভাবে আমি অ্যাপ্লাই করলাম। তোমার ঘাড়ে গলায় যদি কোনো কালো দাগ থাকে স্পটের মতো বা ছোপ ছোপ, সেটা পর্যন্ত দূর হয়ে যাবে। প্লাস যেই প্লেসে তুমি অ্যাপ্লাই করবা ওই প্লেসটা মাশাআল্লাহ চোখে পড়ার মতো একটা ফর্সা স্কিনে চলে আসবে। তোমার প্রোডাক্ট সবকিছু ভালো আলহামদুলিল্লাহ শোনা আপু। আচ্ছা আমি বলতেছি শোনো, স্পটের জন্য দাগের জন্য আহামরি অনেক কিছু ইউজ করার হচ্ছে আপু দরকার নাই, জাস্ট এই দুইটা প্রোডাক্ট হচ্ছে লাগাবা। যত ভারী মেস্তা থাকুক, যত বছরের পুরনো পুরনো মেস্তা, ব্রণের কালো দাগ যাই থাকুক না কেন, দাগ দূর করার জন্য এই দুইটার বিকল্প তোমাকে আর কোনো কিছু নেওয়ার দরকার নাই। দাগের জন্য আমি আবারও বলি, এখন কিন্তু হচ্ছে আপু গরম চলে আসছে, কিছুদিন পরেই দেখবা গরমটা শেষ হয়ে তোমার কিন্তু শীত চলে আসবে। শীতের সময় তোমার কিন্তু মেস্তাগুলো অনেক বেশি হচ্ছে আপু জিদ্দি হয়ে যায়, ঠিক আছে? এটা অনেকে বোঝো কিনা আমি জানি না। যখন দেখবা যে শীত চলে আসছে, শীতের সময় মেস্তাগুলো প্রচন্ড পরিমাণের জিদ্দি হয়ে যায়, ওই সময়টাতে যখন তুমি এই মেস্তার প্রোডাক্ট হচ্ছে আপু তোমার মেস্তাটা যদি স্কিন একদম ডেবে যায় বা বসে যায়, সহজে হচ্ছে আপু তুমি মেস্তাটা রিমুভ করতে পারবা না। প্লাস হচ্ছে যাদের এই লেভেলের ব্রণের প্রবলেম আছে, দেখো একটা হচ্ছে ব্রণ প্লাস হচ্ছে কালো দাগ, এই দুইটাই যাদের স্কিনে বিদ্যমান, যে আপু ব্রণ প্লাস ব্রণের কালো দাগ, মেস্তা প্লাস মেস্তার কালো দাগ, দুইটাই আমার স্কিনে একদম হচ্ছে বিদ্যমান, তারা হচ্ছে আপু এই দুইটা প্রোডাক্টের বাহিরে আর কিছু নিতে হবে না। তবে হ্যাঁ, যদি এইরকম কালো কালো বড় বড় ব্রণের সমস্যা থাকে, যে আপু আমার এরকম কালো কালো বড় বড় ব্রণের সমস্যা আছে, নর্মাল ফেস ওয়াশটা বাদ দিয়ে আমাদের হচ্ছে আপু এই সাবানটা অ্যাপ্লাই করবা। আমার বাসার প্রত্যেকটা পার্সন হচ্ছে আপু আমাদের রেইনবো সাবানটা হচ্ছে অ্যাপ্লাই করে। রেইনবো সাবানটা নিয়ে নিবা। আর হচ্ছে আপু আমাদের টারমারিক প্যাক অ্যান্ড হচ্ছে স্পট রিমুভ ক্রিম। যদি দাগ প্লাস মেস্তা দুইটা একসাথে থাকে, আমি আবারও বলি, যদি ব্রণের দাগ, মেস্তার দাগ, ব্রাউন তিল, এইগুলা সব যদি একসাথে থাকে, যখন তোমার স্কিনে ব্রণ হবে 100% তোমার স্কিনে হচ্ছে মেস্তা, তোমার হচ্ছে কালো দাগ হয়ে যাবে। কাগজে কলমে লিখে রাখো, রিমা আপু এই কথাটা বলছে। তোমার স্কিনে যখন ব্রণ হবে তোমার স্কিনে মেস্তা, তোমার কালো দাগ হবে, কারণ ব্রণটা যাওয়ার পরে কিন্তু ওই ব্রণের জায়গাটা কালো হয়ে যায়। এখন এই ব্রণের স্কিনে আমি যদি এরকম বড় বড় ব্রণের স্কিনে পাল ক্রিম দেই বা হচ্ছে তোমাদের হচ্ছে রোজ গোল্ড ক্রিম দেই, তোমার স্কিন সাদা হয়ে যাবে আপু। বাট যেখানে যেখানে কালো না, আমি জাস্ট এই জিনিসটা একটু বুঝাই। দেখো এই মেয়ের স্কিনটা কিন্তু ফর্সা, ভালো করে দেখো স্কিনটা কিন্তু হচ্ছে ফর্সা, বাট জায়গায় জায়গায় হচ্ছে কালো। সো যখন আমি ধরো তোমাকে এইটা দিব, তোমার হচ্ছে ফর্সাকারী ক্রিমটা হচ্ছে দিব, তখন কি হবে তোমার হচ্ছে আপু এই জায়গায় জায়গায় হচ্ছে আপু কালো কালো জায়গাগুলোর মাঝখান মাঝখান দিয়ে হচ্ছে ফর্সা হয়ে যাবে, কালো কালো জায়গার মাঝখান মাঝখান দিয়ে ফর্সা হয়ে যাবে, বাট কালো দাগটা হচ্ছে যাবে না। পাল ক্রিম বা হচ্ছে রোজ গোল্ড কোনোটাতেই আমাদের কালো দাগ দূর হবে না, শুধুমাত্র স্কিনটাকে ধবধবা সাদা ফর্সা করতে পারবো। তাহলে আপু স্কিনটাকে কিভাবে হচ্ছে দাগ দূর করব। আমাদের দুইটা নাইট ক্রিম, একটা হচ্ছে ফর্সা হওয়ার, একটা হচ্ছে দাগ দূর করার। আমার কথা ভাই, যাদের মুখ ভর্তি কালো দাগের সমস্যা আছে তারা হচ্ছে আমাদের মেইন আমাদের পাল ক্রিমটা হচ্ছে ইউজ, সরি আমাদের হচ্ছে রোজ গোল্ড ক্রিমটা হচ্ছে লাগাবা। রোজ গোল্ড ক্রিমটা তোমাকে অনেক বেশি ফর্সা করবে, চোখে পড়ার মতো একটা ব্রাইট স্কিন পাবা তুমি ইনশাল্লাহ, চোখে পড়ার মতো। জাস্ট দেখো এটা লুকসটাই কিন্তু সাদা, সো এটা যখন লাগাবা মাশাআল্লাহ তুমি অনেক সুন্দর, অনেক সাদা, অনেক ফ্ললেস একটা হচ্ছে আপু স্কিন পেয়ে যাবা। আর দাগ দূর করে স্কিনটাকে ফর্সা করার জন্য হচ্ছে স্পট রিমুভ ক্রিমটা বেস্ট। এটা লাগাইলে আলাদা করে ফর্সা হওয়ার কোনো ক্রিম লাগাইতে হবে না, আমি দুইটার সাথে দুইটা কম্বো করে দিচ্ছি। আচ্ছা আপু জান, আমার ঘাড়ে কালো দাগ ছিল মুখের তুলনায়, আমি স্যাফরন থানাকা প্যাকটা ইউজ করে অনেক রেজাল্ট ভালো পাইছি। আচ্ছা love you, thank you so much আপু। সবাই একটু হচ্ছে প্যাকগুলোর হচ্ছে রিভিউ দিবা। শোনো, গরমের মধ্যে নাইট ক্রিমের চাইতে বেশি ইফেক্টিভ হচ্ছে আপু প্যাক গুলো, যে কোনো ফেস প্যাক, ঠিক আছে আপু? কাশ্মীরি অয়েলটা অন্য কোনো তেল না মিশিয়ে ব্যবহার করা যাবে? হ্যাঁ আপু, একদম র অ্যাপ্লাই করতে পারবা। তোমার যদি চুলের ঘনত্বটা বেশি থাকে তাহলে তুমি নারকেল তেল মিক্স করে পাতলা করে নিবা, কারণ কাশ্মীরি তেলটা না অনেক ঘন। আমি দেখাই, এই যে দেখো তেলটা প্রচন্ড পরিমাণের ঘন আপু, দেখছো প্রচন্ড ঘন, মানে এটাতে তেল নাই বললেই চলে, জাস্ট হচ্ছে তোমার মাস্ক দিয়ে হচ্ছে ভরা। That's why হচ্ছে আপু এই তেলটা তুমি হচ্ছে আপু নারকেল তেলের সাথে মিক্স করলে, যদি অনেকের আছে না চুল অনেক বেশি, যদি তোমার চুল অনেক বেশি হয় সেক্ষেত্রে নারকেল তেলের সাথে মিক্স করে নিবা, তাহলে পাতলা হবে, ইউজটা তোমার সহজ হবে, ওয়াশটা সহজ হবে। আর যদি তোমার চুলটা পাতলা হয় তাহলে একদম ডিরেক্টলি অ্যাপ্লাই করবে। আর যদি বলো যে না আপু আমার ওয়াশে কোনো সমস্যা নাই, আমি ডিরেক্টলি অ্যাপ্লাই করবো, ডিরেক্টলি অ্যাপ্লাই করতে পারলে আপু বেশি ভালো। রেইনবো সোপ আর স্পট ক্রিমটা আজকে হাতে পেয়েছি, আলহামদুলিল্লাহ, ইউজ করে হচ্ছে রিভিউ দিবা। আলহামদুলিল্লাহ আপু তোমার প্রোডাক্টগুলো অনেক ভালো, অনেক বেশি ভালো। ফেস প্যাকটা এক কথায় বলতে গেলে অসাধারণ। আচ্ছা আমি ফেস প্যাকটা ব্যবহার করে অনেক বেশি ফর্সা হয়ে গেছি মাশাআল্লাহ। আচ্ছা দেখো গরমের মধ্যে প্যাকগুলো সব থেকে হচ্ছে বেশি ইফেক্টিভ। তুমি ফর্সাকারী ক্রিম মাখো বা না মাখো, ফেস প্যাক মাখা ভুল, মানে ফেস প্যাক মাখা বন্ধ করাই যাবে না।
ফেস প্যাক মাখা গরমের মধ্যে বন্ধ করাই যাবে না, কারণ এই যে আমার স্কিনটা দেখতেছো, একটা কোনো ব্রণ নাই, একটা কোনো পিম্পল নাই, কোনো র্যাশ নাই, কতটা স্মুথ। ভাই আমি কালো হই বেশি, ওটাতে কোনো সমস্যা না। কালো মানুষের স্কিনে ব্রণ হইলে দাগ হইলেও যেমন সুন্দর লাগে না, ঠিক তেমনি একটা ফর্সা মানুষের স্কিনেও ব্রণ হইলে দাগ হইলে কিন্তু সুন্দর লাগে না। এইটা আমাদের মাথায় রাখতে হবে। আমরা শুধু সারাদিন ফর্সা ফর্সা করি, that's why দেখা যায় যে একটা সময় যে আমাদের স্কিনের টেক্সচারটা আমরা ধরে রাখতে পারি না। মেইন যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার মতো নিট অ্যান্ড ক্লিন, যে দেখো কোনো জায়গায় উঁচা উঁচা আছে, কোনো ব্রণ আছে নাই, কোনো দাগও নাই। সো যাদের হচ্ছে মুখে কালো দাগ অলরেডি আছে প্লাস মুখে ব্রণ আছে, তারা অ্যাপ্লাই করবা টারমারিক ফেস প্যাকটা। এটার সাথে সারা বছর তুমি স্কিন কেয়ার করার জন্য হচ্ছে আমাদের রেইনবো সাবানটা নিয়ে নিবা, কারণ রেইনবো সাবান অ্যাপ্লাই করলে তোমার মুখ থেকে যে ইয়াটা আছে, মানে হালকা পাতলা যে আমাদের পিম্পলের প্রবলেমটা হয় আমাদের স্কিনে, সেই পিম্পলের প্রবলেমটা হচ্ছে আমাদের স্কিন থেকে ইনশাল্লাহ চলে যাবে, ঠিক আছে? সারা বছর আমাদের স্কিনে যে পিম্পলের প্রবলেমটা হয়, যে আপু আমার মুখে সারা বছর পিম্পলের প্রবলেমটা যে হয়, ওই পিম্পলের প্রবলেমটা তোমার স্কিন থেকে ইনশাল্লাহ হচ্ছে চলে যাবে। আলাদা করে পিম্পল রিমুভ করার জন্য কিছু অ্যাপ্লাই করতে হবে না। জাস্ট দুইটা প্রোডাক্ট, একটা হচ্ছে স্যাফরন থানাকা প্যাক, আরেকটা হচ্ছে আমাদের পাল ক্রিম, সরি আমাদের হচ্ছে টারমারিক প্যাক। এই দুইটা প্রোডাক্ট তোমার দাগ কমাইতেও হেল্প করবে, প্লাস তোমার স্কিনটাকেও আপু ফর্সা করতে হেল্প করবে। সো জাস্ট এই দুইটা প্রোডাক্ট নিলেই কিন্তু হচ্ছে এনাফ, আর কিছু লাগবে না। আচ্ছা এখন আসো, এইটা দিনে 3 বার অ্যাপ্লাই করবা, ঠিক আছে? আমাদের এই সাবানটা 3 থেকে 4 বার হচ্ছে অ্যাপ্লাই করবা। তোমার বাসায় যদি ছোট বাচ্চা থাকে তুমি তোমার ছোট বাচ্চাকেও অ্যাপ্লাই করাইতে পারবা। 7-8 বছর থেকে শুরু করে রেইনবো গ্লাস স্কিন সাবান প্রত্যেকটা পার্সন ইউজ করতে পারবে, এমন কেউ নাই যে অ্যাপ্লাই করতে পারবে না। আচ্ছা রিমা আপুর কথাগুলো আমার কাছে অনেক ভালো লাগে, এই জন্য আপুর লাইভ দেখি প্রতিদিন, খুব ভালো লাগে। Thank you so much আপু। কমলা সুন্দরী সিরামটা কি কাজ করে বলে দিচ্ছি আপু। ব্রণের জন্য প্লাস ব্রণের কালো দাগের জন্য এই দুইটা হচ্ছে গরমের মধ্যে বেস্ট প্রোডাক্ট এক। 2 নাম্বার হচ্ছে আপু, যাদের অলরেডি ব্রণ আছে সেই ব্রণটাকে রিমুভ করার জন্য এই দুইটা প্রোডাক্ট নিয়ে নিবা, ঠিক আছে? আর যারা হচ্ছে স্পট ক্রিমটা নিতেছো তারা সাথে হচ্ছে আপু টারমারিক প্যাকটা হচ্ছে নিয়ে নিবা। এই দুইটা দাগ দূর প্লাস হচ্ছে তোমাকে খুব তাড়াতাড়ি ফর্সা করতে হচ্ছে আপু হেল্প করবে। আপু আমার কোনো রকম ব্রণ গোটা নাই শুধু। আচ্ছা আপু আমার মুখে মেস্তা কি দিলে ভালো হবে বলতেছি আপু। আরে কমেন্টটা চলে গেল, পড়তে পারলাম না। আপু রিপেয়ার কম্বোটা নিয়েছি আপু, রিপেয়ার কম্বোতে কি কি ছিলাম তো ভুলে গেছি। স্পট রিমুভ কম্বো না কি কোনটা যাবো, রিপেয়ার কম্বো কি কি প্রোডাক্ট একটু আমাকে হচ্ছে বলো, আমি ওইভাবে বলে দিচ্ছি। মুখের গর্তের জন্য কমলা সুন্দরী নিতে হবে, যাদের স্কিনে গর্ত। তুমি তিনটার বেশি স্পট ক্রিম ব্যবহার না করেছো কিন্তু বন্ধ করলে আপু শোনো, যখন তুমি স্পট ক্রিমটা ইউজ করবা মাশাআল্লাহ, যখন তোমার দাগগুলো কমে যাবে আপু, এরপরে তুমি হচ্ছে ভালো একটা ফর্সাকারী নাইট ক্রিম অ্যাপ্লাই করবা, যেমন তুমি রোজ গোল্ডটা নিয়ে নিতে পারো, ঠিক আছে? এটা তুমি মাঝে মাঝে সপ্তাহে 3 দিন অ্যাপ্লাই করবা। যাদের স্কিনে মেস্তা আছে মেস্তা যখন মেস্তা অ্যাক্টিভ মেস্তা থাকা অবস্থায় হচ্ছে টারমারিক সিরামটা লাগাবা। অ্যাক্টিভ মেস্তাটা চলে যাওয়ার পরে যে আপু আমার মেস্তাটা প্রায় 90% চলে গেছে, এখন আর আমার তেমন একটা মেস্তার প্রবলেম নাই, তখন যায় হচ্ছে আপু তুমি স্বর্ণসুন্দরীতে চলে আসবা। এটা সবার একটা হচ্ছে মানে চাহিদার একটা জিনিস, সবার একটা পছন্দের ভালোবাসার একটা জিনিস যে প্রত্যেকটা পার্সন স্বর্ণসুন্দরীর পাগল, স্বর্ণসুন্দরী চায়। বাট স্বর্ণসুন্দরীটা তখনই হচ্ছে আপু অ্যাপ্লাই করবা যখন হচ্ছে তোমার স্কিনের মেস্তাটা চলে যাবে বা গর্তটা চলে যাবে। এই যে আপু বললো না যে আপু গর্তের জন্য হচ্ছে কি দিব, আমি দেখাইতেছি তোমাদের গর্তের প্রবলেমের সলিউশনটা হচ্ছে বলে দিচ্ছি। এই যে আমি গর্তের সলিউশনটা তোমাদের হচ্ছে আপু দিয়ে দিতেছি। দেখো এই হচ্ছে মুখের একটা গর্ত, ভালো করে দেখো। আচ্ছা আমি একটু ব্যাক ক্যামেরায় চলে যাই, তাহলে তোমাদের মেবি হচ্ছে আপু দেখতে সুবিধা হবে বা হচ্ছে বুঝতে সুবিধা হবে। দেখো এইটা হচ্ছে আমাদের স্কিনের হচ্ছে গর্ত। যাদের এই রকমের অ্যাক্টিভ গর্ত আছে যে আপু আমার জাস্ট এরকম অ্যাক্টিভ গর্ত দিয়ে হচ্ছে মুখটা ভরা, ভাই তোমার অন্য কোনো কিছু ইউজ করার হচ্ছে দরকার নাই। একটা জিনিস তুমি যত টাকার মেকআপই করো না কেন, গর্ত প্লাস হচ্ছে আপু তোমার ব্রণ, এই দুইটা জিনিস কখনোই তুমি হচ্ছে আপু কখনোই মেকআপ দিয়ে দূর করতে পারবা না, ঠিক আছে? এই দুইটা জিনিস কখনোই তুমি মেকআপ মেরে দূর করতে পারবা না। আর এই গর্তের যে প্রবলেমটা আপু, এইটা হচ্ছে আপু লেজার করতে গেলে তোমার লাখ লাখ টাকা লেগে যাবে। যখন তুমি লেজার ক্লিনিকে যাবা, আমি একদম কম করে তোমাকে একটা কথা বলে দেই, একদম কম করে হচ্ছে বলি, তোমার মিনিমাম হচ্ছে আপু এই গর্তের ট্রিটমেন্ট করতে গেলে 1 থেকে 1.5 লাখ টাকা লাগবে যদি তুমি লেজার ক্লিনিকে যায় হচ্ছে করো, ঠিক আছে? গর্তটা দেখে নাও। এগুলার মধ্যে ধরো এক তুমি একটু সাজুগুজু করবা, কোথাও হচ্ছে একটু গেলা যে আপু আমি এখানে একটু যাবো, আমি একটু সাজুগুজু করে গেছি, ভাই তুমি সাজুগুজু করো আর যাই করো, এই অ্যাক্টিভ গর্ত কখনোই হচ্ছে আপু তুমি রিমুভ করতে পারবা না। তাহলে এই গর্তের জন্য কি করতে হবে, এই দুইটা প্রোডাক্ট মাখবা। একটা হচ্ছে আমাদের রোজ জেল, আরেকটা হচ্ছে আপু আমাদের কমলা সুন্দরী সিরাম। এগুলা দেখতে সুন্দর না, বাট এগুলা একদম মেডিকেটেড আইটেমের মতো, মানে তোমার হচ্ছে একদম কি বলবো এটাকে, তোমার হচ্ছে পুরা একদম স্কিন কেয়ার ট্রিটমেন্টের মতো হচ্ছে এই প্রোডাক্টগুলো কাজ করবে, ঠিক আছে? এই লেভেলের যাদের গর্তের সমস্যা আছে, এই দুইটা প্রোডাক্ট অ্যাপ্লাই করলে এই লেভেলের যে গর্তের প্রবলেমটা আছে এইগুলা তোমার স্কিন থেকে ফুললি চলে যাবে, প্লাস তোমার স্কিনটাকে একদম পুরা রিফ্রেশ করে ফেলবে যখন তুমি হচ্ছে আপু আমাদের এই দুইটা প্রোডাক্ট অ্যাপ্লাই করবা। আমার কথায় ভাই কাজে যদি মিল না পাও, আমার কথা হচ্ছে আমার প্রোডাক্ট কেনার দরকার নাই। এটা তোমার এই লেভেলের গর্তের জন্য তোমার এই সিরামটা 2 থেকে 3টা অ্যাপ্লাই করতে হবে, ভালো করে শোনো, 2 থেকে 3টা অ্যাপ্লাই করতে হবে, 2 থেকে 3টা যদি এরকম অতিরিক্ত গর্ত থাকে। আর যদি হালকা গর্ত থাকে তাহলে একটা দিলেই তোমার হচ্ছে এই গর্তের প্রবলেমটা হচ্ছে সলভ আউট হয়ে যাবে, গেল। এখন আসো এই যে ব্রণ, এই যে দেখো আমি যেই কথাটা তোমাদেরকে বললাম, একদম সামনেই যে কথাটা হচ্ছে আপু বললাম যে আপু এরকম গর্তের জন্য আমি হচ্ছে আপু কি করব, এরকম ব্রণ আমার স্কিনেও হচ্ছে আছে, যাদের স্কিনে এই লেভেলের ব্রণ আছে গর্তের সলিউশন তো হচ্ছে দিয়ে দিলাম। এই যে এখন হচ্ছে এই দুটার সলিউশন নাও। দেখছো কি পরিমাণ মেকআপ করছে, দেখো মেকআপের ওপর দিয়ে ওনার কিন্তু হচ্ছে আপু পুরা একদম স্কিনটা পুরা বাজে লাগতেছে মেকআপের ওপর দিয়ে। তো আমরা মেকআপ করি কেন?
কেন আমরা মেকআপ করি? যাতে আমাদের স্কিনটা একটু সুন্দর লাগে দেখতে, যাতে স্কিনটা একটু ফ্ললেস লাগে দেখতে, এই জন্যই তো আমরা একটু মেকআপ করি, তাই না? কোথাও একটু ঘুরতে যাব, এই জন্য আমরা কি করি, একটু মেকআপ করে যাই। একটু পার্টিতে যাব, একটু হচ্ছে মেকআপ করে যাই, যাতে আমাদের দেখতে ভালো লাগে। বাট কখনোই তোমার স্কিন দেখতে ভালো লাগবে না যতক্ষণ না আপু তুমি তোমার স্কিন থেকে ব্রণ ট্রন এগুলা হচ্ছে আপু রিমুভ করতে পারবা। এই ব্রণ তোমার স্কিন থেকে দূর করতে চাইলে একদম কম খরচের মধ্যে, যে আপু একদম কম খরচে, আমার বাজেট নাই, আমার অনেক অনেক হচ্ছে প্রবলেম, স্কিন কেয়ার করার মতো আমার কাছে টাকা নাই, তুমি শুধুমাত্র এই দুইটা প্রোডাক্ট নিবা, শুধুমাত্র হচ্ছে এই দুইটা প্রোডাক্ট নিবা, তোমার স্কিনের যত ব্রণ আছে, গর্ত আছে, সব চলে যাবে। এই যে দেখো, এই গর্ত ব্রণ পর্যন্ত চলে যাবে যখন তুমি এই দুইটা প্রোডাক্ট হচ্ছে মাখবা, টারমারিক প্যাক প্লাস হচ্ছে আমাদের সাবানটা। সাবানটা ভালো করে হচ্ছে আপু তুমি দিনে তিনবার হচ্ছে মুখটা ক্লিন করবা। এই যে তোমার হচ্ছে ব্রণের ভেতরে যে জীবাণুগুলো থাকে বা ময়লাগুলো থাকে, সাবানটা দিলে এই জীবাণু বা ময়লাগুলো হচ্ছে আপু মরে যায়, ঠিক আছে? আর এই যে তোমার প্যাকটা দেখতেছো, এই প্যাকটা একদম চুম্বকের মতো তোমার স্কিনে কাজ করবে আপু। রোজ গোল্ড ক্রিমের সাথে কি এই গর্তের সিরামটা ইউজ করা যাবে? যাবে আপু, সমস্যা নাই। আচ্ছা আপু জান, তোমার অল প্রোডাক্ট হচ্ছে বেস্ট। সো যাদের এই রকমের অ্যাক্টিভ গর্তের সমস্যা আছে, সবাই লাইভটা একটু শেয়ার করে ফেলো, পোস্টে লাভ লাইক দিয়ে ফেলো। আচ্ছা, সো এই প্রবলেমটা তো হচ্ছে আমাদের চলে গেল। এখন আসি আমাদের এই যে দেখো, জাস্ট রিভিউ দেখো, স্কিন কি ছিল আর কি হয়ে গেছে। এখন বলতে পারো আপু কালো তিলগুলো কেন যায় নাই? আপু শোনো, কালো তিলের কোনো সলিউশন আমার কাছে হচ্ছে নাই, কালো তিল যাওয়ার মতো কোনো প্রোডাক্ট আমার কাছে নাই। যেমন আমি আমার স্কিনটা একটু দেখাই তোমাদেরকে, জাস্ট দেখো, দাঁড়াও কই যেন আমি একটা টিস্যু নিয়ে নেই। হ্যাঁ, আমার স্কিনে কিন্তু প্রচুর পরিমাণের কালো তিল, এই যে দেখো, এই যে দেখো, দেখছো এই যে কালো তিলটা দেখো, ভালো করে দেখো, দেখছো? এটাকে বলে হচ্ছে বিউটি স্পট। মানে এইগুলা অনেক সময়, মানে আমি যখন ছোট, একদম ছোটবেলা থেকে আমি যখন স্কুলে পড়ি, ধরো 4-এ 5-এ যখন আমি পড়ি, যখন আমি বুঝি, আমাকে আমি যখন হচ্ছে বুঝি, তখন থেকে আমি আমার এই তিলগুলো হচ্ছে স্পষ্ট দেখতে পাই। এই গালেও একটা আছে, এই যে দেখো, এই গালেও একটা আছে। এখন যেটা আপু আমার পক্ষে করা সম্ভব না বা যেটা আমার পক্ষে রিমুভ করা সম্ভব না, সেটা আমি ডিরেক্টলি লাইভে বলে দেই। এই কালো তিলগুলো, এই যে এই গালে একটা, এই গালে একটা, এগুলো কিন্তু লাল তিল না, এগুলো হচ্ছে কালো তিল। সো এই কালো তিলগুলো আপু কোনো রকম নাইট ক্রিমে যাবে না। এই কালো তিলগুলো রিমুভ করার জন্য তোমাকে হচ্ছে আপু লেজার করতে হবে, লেজার করে এটা উঠায় ফেলতে হবে। এই যে আমার চোখের এইখানে একটা কালো তিল আছে, দেখছো? এই যে চোখের এইখানে একটা কালো তিল আছে। সো যদি তোমার তিলটা ব্রাউন কালারের হইতো, যে আপু আমার তিলটা ব্রাউন ব্রাউন কালার, ব্রাউন কালারের তিল হইলে এই তিলটা আপু আমার স্পট রিমুভ ক্রিমে চলে যাইতো। বাট এইগুলা যাদের স্কিনে আছে এরকম বিউটি স্পট আছে, যে এইখানে একটা কালো তিল, এইখানে একটা কালো তিল, ওখানে একটা কালো তিল, এই কালো তিলগুলো যাওয়ার মতো কোনো প্রোডাক্ট আমার কাছে আপু নাই। আপু জান স্যাফরন থানাকা প্যাকটা ইউজ করে অনেক ভালো রেজাল্ট পাইছে, আলহামদুলিল্লাহ আপু। আপু আমি কমলা সুন্দরী সিরামটা ব্যবহার করে শেষ হয়ে গেছে। আচ্ছা কমলা সুন্দরী আপু, যাদের পোর্সের সমস্যাটা বেশি তারা 2 থেকে 3টা নিবা। 3টা সিরাম নিলে কিন্তু তোমার মাশাআল্লাহ অনেক ভালো কাজ হয়ে যাবে। আর যাদের হচ্ছে আপু তোমার কম, তারা হচ্ছে 2টা নিবা। আচ্ছা পিলিং জেলটা কি কাজ করে আমি বলে দিচ্ছি। পিলিং জেলটা হচ্ছে আপু যাদের অ্যাক্টিভ ব্রণের প্রবলেম আছে, তুমি ব্রণের ওপরে পিলিং জেল দিয়ে ঘষবা, ব্রণের যে জীবাণুটা এটা হচ্ছে আপু মরে যাবে। 2 নাম্বার হচ্ছে পিলিং জেল যারা হচ্ছে আপু অ্যাপ্লাই করবা, পিলিং তোমার হচ্ছে যেই গুড়ি গুড়ি লোমের সমস্যা আছে, আমি একটু দেখাই। হ্যাঁ রিমা আপু লাইভ জয়েন করে ফেলেছি, thank you so much আপু। আচ্ছা আমি লোমের প্রবলেমটা একটু তোমাদেরকে দেখাই, কারণ আমার এই প্রবলেমটা প্রচুর পরিমাণের ছিল ভাই। আমাকে দেখলে তোমরা চিনতে পারবা না, আমার যে অবস্থা হয়েছিল, মানে পুরো একদম ভয়ঙ্কর অবস্থা হয়ে গেছিল আমার। আমি নিজে আমাকে দেখে হচ্ছে আপু আমার কান্না আসতো যে আমার এমন অবস্থা হচ্ছে হয়ে গেছিল। এই যে দেখো, তোমরা তো বিশ্বাস করবা না, এই যে দেখো আমার গলার অবস্থা দেখো। এইটা অনেকে বিশ্বাস করতে চাইবা না যে এইটা হচ্ছে আপু আমি। এইটা আমি লাস্ট যখন হচ্ছে আমার বেবি হওয়ার আগে আমি যখন হসপিটালে ভর্তি থাকি, প্রায় 14 দিনের মতো হচ্ছে একটানা ছিলাম, 3বার হসপিটালে আমার যাইতে হয়েছে, 3বার, একবার দুইবার না আপু, তিনবার আমার হচ্ছে আপু হসপিটালে যাইতে হয়েছে। সো যখন আমি হসপিটালে গেছি তখন তো আপু কোনো কিছু নিয়ে যেতে পারি নাই, ইমার্জেন্সি আমাকে হচ্ছে হসপিটালে যাইতে হয়েছে। ওই সময়টাতে হচ্ছে আপু আমার এই প্রবলেমগুলো হচ্ছে হয়ে গেছিল, মানে খুবই বাজে অবস্থা হয়ে গেছিল আমার, খুবই করুণ অবস্থা হয়ে গেছিল আমার। দেখছো আমার গলা ঘাড়ের অবস্থা জাস্ট হচ্ছে দেখো, এরকম যাদের গলা ঘাড়ের অবস্থা আছে যে আপু আমার এরকম পরত পড়ে গেছে, জাস্ট আমার এরকম পরত পড়ে গেছে, তারা হচ্ছে আপু এই যে এই আমাদের হচ্ছে পাকা পেঁপের পিলিং জেলটা হচ্ছে নিয়ে নিবা। পাকা পেঁপের পিলিং জেল তোমার যত ধরনের দাগ ছোপ ময়লা আছে এইগুলা সব দূর করে ফেলবে, স্কিনটাকে টাইট করে ফেলবে। প্লাস হচ্ছে আপু আমাদের যে গুড়ি গুড়ি লোমের প্রবলেম আছে, আমার কিন্তু মুখে অনেক লোম ছিল গুড়ি গুড়ি, এই যে দেখো আমার লোমগুলো দেখো, আমার গুড়ি গুড়ি প্রচুর পরিমাণে লোমের প্রবলেম ছিল, সেই লোমগুলা পর্যন্ত আপু আমার স্কিন থেকে আপু চলে গেছে। সো যারা এইটা ইউজ করবা, তোমার গুড়ি গুড়ি লোম, এরপরে তোমার যত প্রবলেম আছে সবকিছু সলভ হবে তোমার হচ্ছে আমাদের পাকা পেঁপের পিলিং জেলে। এখন আমার কাছে তো আপু ওরকম কেউ নাই যে আমি আসলে ইউজ করে হচ্ছে দেখাবো, তারপরে আমি তোমাদের এখন একটা হচ্ছে আপু রিভিউ দেখাই। হ্যাঁ সবাই লাইভটা একটু শেয়ার করে ফেলো, পোস্ট একটু লাভ লাইক দিয়ে ফেলো। দাঁড়াও আমি একটা রিভিউ দেখাই তোমাদের যে পিলিং জেল মেখে কি পরিমাণ হচ্ছে চেঞ্জ আসছে স্কিনে, যত ময়লা আছে পিলিং জেলে হচ্ছে অনেকে এটা বিশ্বাস করতে চায় না ভাই, পিলিং জেলে আমাদের শরীরের সমস্ত ময়লাগুলো, একমাত্র পিলিং জেল একটা প্রোডাক্ট যেটা হচ্ছে আমাদের শরীরের সমস্ত ময়লাগুলো টেনে বের করে ফেলতে পারে, একমাত্র পিলিং জেলই হচ্ছে এরকম একটা প্রোডাক্ট। আদারওয়াইজ অন্য কোনো প্রোডাক্ট হচ্ছে আপু তোমার শরীরের ময়লাগুলো বের করতে পারবে না। এই যে দেখো জাস্ট এই ভিডিওটা হচ্ছে দেখো, এই যে এইটা দেখো, ঠিক আছে, জাস্ট হচ্ছে ভিডিওটা দেখো। সো যারা পিলিং জেল হচ্ছে নেও নাই তাদেরকে বলবো, যারা কখনো ইউজ করো নাই, অনেকে আছে পিলিং জেলের হচ্ছে আপু ইউজ প্রসেস ভালো করে হচ্ছে জানে না, that's why হচ্ছে আপু পিলিং জেল হচ্ছে তারা বুঝে না যে পিলিং জেল কি কাজ করে বা পিলিং জেল কিভাবে অ্যাপ্লাই করতে হবে। দেখো তোমাদের বাসায় যাদের ছোট ছোট বাচ্চা আছে পিলিং জেলটা হচ্ছে তাদের জন্য নিয়ে নিবা। এটা আপু এরকম না যে এটা তোমাকে ফর্সা করবে, পিলিং জেল দিয়ে পাকা পেঁপের পিলিং জেলটা দিয়ে জাস্ট তুমি 30 সেকেন্ডের মতো রেখে দিবা। রেখে দেওয়ার পর এরপরে ডলা দিবা। এই যে ময়লাগুলো আছে না, অনেকের দেখবা অ্যালার্জির সমস্যা থাকে, ফেস প্লাস ফুল বডিতে তুমি এই পিলিং জেলটা অ্যাপ্লাই করাতে পারবা। বাচ্চারা খেলাধুলা করার পরে দেখবা ওদের স্কিনটা কালো হয়ে যায়, আবার অনেক সময় দেখবা স্কিনটা অনেক বেশি উইক থাকে। সো পিলিং জেল যখন লাগাবা আপু, এই ময়লাগুলো কিন্তু আমাদের ডলে ডলে উঠানো সম্ভব না, কারণ ডলে ডলে উঠাইতে গেলে কি হবে, তোমার এই ময়লাগুলো ডলে ডলে উঠাইতে গেলে তোমার হচ্ছে আপু স্কিনটা জ্বলবে। আমাদের ছোটবেলায় আম্মুরা হচ্ছে এই কাজগুলো করে দিত যে পিলিং জেল না ডলে ডলে উঠাই দিত, ডলে ডলে উঠাইতে গেলে আপু স্কিন জ্বালা করবে, এরপরে দেখা যাবে যে তোমার স্কিনের 12টা 13টা হচ্ছে বেজে গেছে। সো এইগুলো হচ্ছে আপু করা যাবে না। পিলিং জেল বাদ দিয়ে তোমাকে হচ্ছে আপু তোমার হচ্ছে স্কিনের ময়লাটাকে রিমুভ করার জন্য আমাদের পিলিং জেলটা হচ্ছে ইউজ করতে হবে। আচ্ছা, এখন আমি মেস্তারিয়াটার আরেকটা হচ্ছে ইয়া দেখাই দিই। পিলিং জেলের আমি আরেকটা হচ্ছে রিভিউ বের করতেছি, দাঁড়াও। পিলিং জেলের আরেকটা রিভিউ বের করতেছি। এই যে আমার নিজের ইউজের রিভিউ দেখো, এই যে
করেছেন এটাকে মুখে ইউজ করা যাবে? আপনাদের সামনেই হচ্ছে ইউজ করতেছি পাকা পেঁপের পিলিং জেল।
এই যে দেখেন, কোন রকম ফিল্টার ইউজ করা নাই, ভালো করে দেখো, কোন রকম ফিল্টার ইউজ করা নাই, উইদাউট ফিল্টার আমি পিলিং জেল ইউজ করে হচ্ছে তোমাদের দেখাই দিতেছি।
এটা তো মুখের জন্য আরো বেশি ইফেক্টিভ। আপনি ঘাড়, গলা, হাত, পা মুখ ফুল ইউজ করতে পারবেন। জাস্ট 5টা মিনিট দেখেন, কষ্ট করে ভিডিও ভাইরাল করে হচ্ছে আমি, বাকিরা কি করে 2 নাম্বার প্রোডাক্ট ইউজ করে।
কারণ ফিল্টার দিলে কিন্তু স্কিন অনেক ফর্সা লাগে, স্কিন অনেক ব্রাইট লাগে, ইভেন স্কিনে কোনো লোম টোম থাকলে এগুলো হচ্ছে বোঝা যায় না, ঠিক আছে, স্কিনে লোম টোম থাকলে বোঝা যায় না।
সো এবার একটা কিন্তু আর কেউ কপি করতে পারবে না। জাস্ট দেখেন ঘাড়, গলা, মুখ থেকে এগুলো হচ্ছে কি উঠতেছে।
আর এই যে দেখো এগুলা কি উঠতেছে, জাস্ট দেখো,
প্রথমে হচ্ছে মুখে দিয়ে 30 সেকেন্ড রেখে দিবেন, এরপরে হচ্ছে ডলা দিবেন।
ভালো করে দেখো,
মুখ প্লাস হচ্ছে ফুল বডি ইউজ করা যাবে। এর পাকা পেঁপের হচ্ছে পিলিং বাকিতে ঢেলে হচ্ছে এর কালারটা দেখাই দিতেছি। জাস্ট হচ্ছে দেখেন পুরো পাকা পেঁপের এসেন্স দিয়ে কিন্তু হচ্ছে এই জেলটা বানানো। আমি এখন আমার পায়ে ইউজ করতেছি। আমি পায়ে কোনো ফর্সাকারী ক্রিম মাখি না, আমার পায়ের অবস্থা দেখেন একদম জমাটি হচ্ছে দেখেন।
দেখেন আমার পায়ের অবস্থা দেখো, এগুলা সব হচ্ছে প্রেগনেন্সি, দেখছো, সব হচ্ছে প্রেগনেন্সি।
জাস্ট দেখেন চেহারা কিন্তু একদম ক্রিস্টাল ক্লিয়ার, লাইভ রিভিউ দেখেন। আমি কিন্তু জন্মগত ফর্সা না, অনেকে বলছেন আপু তোমার হাত এত ফর্সা, পা এত কালো কেন? Because আমি পায়ে কোনো রকম ক্রিম মাখি না, আপনাদের বোঝানোর জন্য আমি জন্মগত ফর্সা না। দেখেন আমাদের বডি ক্রিম মাখতে মাখতে কিন্তু আমার হাত ফর্সা হয়ে গেছে, পায়ে আমি কখনোই।
জাস্ট দেখো, এগুলা সব হচ্ছে প্রেগনেন্সির সময়, কারণ প্রেগনেন্সিতে আপু এরকম এক্সট্রা একটা প্রবলেম হচ্ছে আসে। জাস্ট দেখো স্কিন দেখো, পিলিং জেল যারা একবার ইউজ করবা ভাই তোমরা বারবার চাবা, এই কারণে কিন্তু আমি পাকা পেঁপের পিলিং জেলটা কিছু এনে রাখছি, শুধুমাত্র যাদের লাগবে তারা নিয়ে নিবা। দুইটা পায়ের পার্থক্য দেখো, একদম লাইভ রিভিউ। আমি প্রচুর পরিমাণের মোটা হয়ে গেছিলাম, ঠিক আছে, যার কারণে আমার হচ্ছে আপু এই প্রবলেমগুলো অনেক বেশি হয়েছে। সো যারা পিলিং জেলটা হচ্ছে আপু বুঝো না, তাদের উদ্দেশ্যে বলি, পিলিং জেলটা তোমার সুপার কাজ করে। এটা ঘাড়, গলা, হাতে, পায়ে ফুল অ্যাপ্লাই করতে পারবা। যত ছাতার মতো ময়লা আছে, যত ডেসেল আছে সব উঠে যাবে, স্কিনটাকে তোমার ধবধবা মানে ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করে ফেলবে। বাচ্চাদের পর্যন্ত ইউজ করাতে পারবা, তোমাদের হাজবেন্ডকে পর্যন্ত দিবা, তাহলে কি হবে, ও যে অনেকের হাজবেন্ড আছে না বাইক চালায়, প্লাস হচ্ছে তোমার ঘাড় গলা প্রচন্ড কালো, রোদে ঘোরাফেরা করে, এটা দিলে না সেই প্রবলেমগুলো আপু সলভ হয়ে যাবে। ওকে।